প্রবল বর্ষণে জলমগ্ন হাসপাতাল, ভয়াবহ পরিস্থিতি পানিহাটি হাসপাতালে। জলবন্দী হাসপাতালের রোগীরা, প্রতিটি ওয়ার্ডে থই থই করছে জল, ক্ষুব্ধ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। প্রবল বর্ষণে হাসপাতাল জলমগ্ন, সেই ছবি আপনাদের দেখাবো, কিভাবে রোগীদের নিয়ে আসতে হচ্ছে হাসপাতালে। প্রবল বর্ষণ আর তাতেই জলমগ্ন অবস্থা। পানিহাটি হাসপাতালের ছবি দেখাচ্ছি আপনাদের। শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি। শান্তনু, কি হাল হাসপাতালে?
দেখো দেবারতী, তোমাকে প্রথমেই বলি, একটা কথা আছে না, বর্ষা মানে গামবুটি ভরসা। সেই বিরল চিত্র দেখা গেল পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে। মূলত আমি দেখানোর চেষ্টা করছি, এই হলো পানিহাটি হাসপাতালের ভিতরের পরিস্থিতি। একদম জনমগ্ন, ভিতরে পুরো ওয়ার্ডের ভিতরে জল এবং জলের মধ্যে দেখা যাচ্ছে একাধিক পোকামাকড়। যদিও ক্ষুব্ধ রয়েছে এইখানকার স্বাস্থ্যকর্মীরা, কেননা তারা বলছেন বিগত 5 থেকে 7 বছর ধরে অল্প বৃষ্টি বা ভারী বৃষ্টি হলেই ভিতরে জল প্রবেশ করে এবং জল, যদিও রুগীরা যারা আছেন তারা রীতিমতন অভিযোগ করছেন তারা জলের মধ্যেই যাতায়াত করছেন এবং জলের মধ্যেই সমস্ত কাজ হচ্ছে। কেনই বা জল এতটা জমে পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে, বা দীর্ঘদিনের কেনই বা এত সমস্যা রয়েছে, বা কেনই বা এটা দেখে না এখানকার কর্তৃপক্ষ বা স্বাস্থ্যকর্মীরা, এটাই একটা বড় প্রশ্নের মুখে। তোমাকে দেবারতী দেখানোর চেষ্টা করছি। দেখো এটা টেচার রয়েছে, এই টেচারটা রীতিমতো জলের মধ্যে পড়ে রয়েছে, কেননা এমার্জেন্সি পেশেন্ট আসলে এই টেচারের মধ্যে উঠতে পারবে না এমনটাই। তাছাড়াও চিত্র দেখাচ্ছি যে হুইল চেয়ারগুলো রীতিমতো জলের মধ্যে থই থই করছে পড়ে আছে, কেননা কোনো পেশেন্ট রীতিমতন আসছে না। আমরা একটু আগে দেখলাম যে একটি পেশেন্ট এসেছিল, এই পেশেন্ট রীতিমতো জল দেখে তাকে অন্য জায়গায় স্থানান্তর করা হলো। কেনই বা এত জল, এটাই এখন দেখার। কেননা এখানে স্বাস্থ্যকর্মীরা সুস্থ হতে আসে, কেননা এখানকার স্বাস্থ্যকর্মীরা বলছে আমরা সর্দি কাশি নিয়ে বাড়ি যাচ্ছি, কেননা এতটাই জল, জলের মধ্যে হাঁটাচলা করতে করতে তারা আরো অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। আমি আরেকবার চিত্রটা দেখাচ্ছি যে এইখানকার যারা স্টাফ আছে বা স্বাস্থ্য,
শান্তনু, একটা বিষয় একটু জানবো তোমার কাছে। একটু আগে তুমি যে কথা বলছিলে যে 5-7 বছর ধরে এই হাসপাতালের ভেতরে জল এইভাবে জমছে, এমন অভিযোগ এখানে স্বাস্থ্যকর্মীরা করছেন। 5-7 বছর আগে যদি জল না জমে থাকে তাহলে কি কারণে সে সময় জমতো না, আর এখন কেন জমছে?
আপনি কি পেশেন্ট নিয়ে এসছেন? এই জলের মধ্যে কি বলবেন,
জলের মধ্যে খুবই পরিস্থিতি খারাপ, ঘোলা হসপিটালে খুবই জল হয় এই বৃষ্টি হলে। এখন এই পেশেন্টটাকে নিয়ে আসলাম আমি।
মানে এটা কি প্রতিবারই এই জল
হ্যাঁ, প্রতিবার প্রত্যেক বছরই এই জলটা।
শান্তনু, আমার কথা শোনা যাচ্ছে?
5 দিন হয়ে গেল, 15 দিন আরো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, কী করা যাবে, এখানে তো বরাবরই জল হয়, প্রত্যেক বছরই এখানে জল হয় ঘোলা হসপিটালে। এখানে কিছু বলার নেই আর।
শান্তনু, যেটা তোমার কাছ থেকে জানতে চাইছি, হ্যাঁ, যেটা তোমার কাছ থেকে জানতে চাইছি শান্তনু, যে তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তারা একটা অভিযোগ করছেন যে 5-7 বছর ধরে এই হাসপাতালের ভেতরে জল জমছে।
দেখো দেবারতী, আমি পেশেন্টের
যদি তার আগে ছবিটা অন্য হয়ে থাকে, জল জমতো না এমন যদি হয়ে থাকে, তাহলে কেন সেই সময় জল জমতো না, আর এখন কি এমন হলো যে কারণে এই জলটা ভেতরে ঢুকছে বা জমছে?
একদমই দেবারতী, আমি সেই চিত্রটা দেখাচ্ছি। দেখো, পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল, যেখান থেকে জল রয়েছে তার পাশে হলো পানিহাটির যে রাস্তা, অর্থাৎ এমার্জেন্সি যে ঢোকা সেই রাস্তা। এই রাস্তা সংস্কার হয়েছে, অর্থাৎ রাস্তাকে উঁচু করা হয়েছে নতুন করে ঢালাই করে, কিন্তু পানিহাটি হাসপাতাল যেটা রয়েছে সেটা নিচুই রয়েছে। মূলত রাস্তায় যে বর্ষাকালীন যে 5 দিন ব্যাপী বর্ষা, সেই বর্ষার যে রাস্তায় যে জলটা পড়ে সেই জলটা রীতিমতো সরাসরি পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালের ভিতরে প্রবেশ করে এবং এইখান থেকে জল বের করারও কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ এর আগেও একাধিক পাম্প চালানো হতো, কিন্তু পাম্প চালালেও রীতিমতো বর্ষা যেটা হচ্ছে সেই বর্ষার জলটা রাস্তায় পড়ে সোজা পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালের ভিতরে প্রবেশ করছে। এবং এই হাসপাতালে শুধু মেন ইমার্জেন্সির সামনে না, এই জল সোজা চলে যাচ্ছে ওয়ার্ডে এবং মেল ফিমেল এবং ম্যাটারনিটি ওয়ার্ড সমস্ত ওয়ার্ডে এই ভিতরে জল প্রবেশ করছে এবং জলে প্রবেশ করার পর পেশেন্ট রীতিমতন এই জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করছে।
শান্তনু, একটু তোমায় বিরত করি, প্রত্যেকটা ওয়ার্ডেই কি এই অবস্থা?
এবং বলা
হাসপাতালের প্রতিটি ওয়ার্ডেই কি এই অবস্থা?
একদমই দেখো, হাসপাতালের ভেতরে অর্থাৎ প্রবেশ করতে দিচ্ছে না, সিকিউরিটি গার্ড আটকে দিয়েছে। কিন্তু হাসপাতালের ভেতরে ছবি আমরা দেখিয়েছি যে হাসপাতালের প্রত্যেকটা মেল ওয়ার্ড,
সিকিউরিটি গার্ড আটকে দিয়েছে কেন শান্তনু? এই ছবি যাতে দেখানো না যায়, কি কারণে আটকে দিয়েছে সিকিউরিটি গার্ড?
নার্স এবং সিস্টার। দেখো, একদমই সেটা স্পষ্ট বুঝতে পারছি না যে সামনে সিকিউরিটি গার্ড রয়েছে, বাইরে পুলিশ রয়েছে, পুলিশ পিকেট করা হয়েছে, তারা কোনো রকম ভাবে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, অর্থাৎ ভিতরে তারা দিতে দিচ্ছে না, কেননা সাংবাদিকরা তারা আটকে দিচ্ছে। কেননা এই খবর যদি সম্প্রচার হয় বা এই যে ভিতরে যে ওয়ার্ডের জলের যে ছবি, সেই ছবি যদি সম্প্রচার হয় হয়তো তাদের অসুবিধা হতে পারে, এমনটাই তারা ধারণা করছে। কেননা এখনো এই হাসপাতালে সুপার এসে পৌঁছায়নি, কারণ সুপার 11টার পর আসবে, তারপর তিনি যদি পারমিশন দেয় তখন ভিতরে প্রবেশ করা যাবে, এমনটাই সিকিউরিটিরা বলছেন।
দেখা যাক সেই সময় যদি পারমিশন দেন, যদি তুমি ভেতরে ঢুকতে পারো তাহলে ভেতরে ওয়ার্ডগুলোর ছবি দেখতে পাবো বা সুপারের একটা রিয়াকশন অন্তত পাওয়া যাবে কেন এমন অবস্থা। অনেক ধন্যবাদ শান্তনু। কথা বলছিলাম শান্তনু আচার্য আমাদের সঙ্গে ছিলেন সরাসরি পানিহাটি হাসপাতালের ভেতর থেকে।
দুর্ভোগ।